ডিম পোচ দিয়ে নতুন আরেকটি রেসিপি করে দেখাচ্ছি। এটা চমৎকার খেতে, ফ্রাইড রাইস বা সাদা পোলাওয়ের সাথে পরিবেশন করতে পারবেন। তো এভাবে একবার ডিম পোচ বানিয়ে খেয়ে দেখতে পারেন। এর জন্য এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি ডিম। এরপর স্বাদ মতো লবণ দিয়ে উল্টে পাল্টে একটু মুচমুচে করে ভেজে নিতে হবে। দুই পাশ যেন কালার চেঞ্জ হয়ে এরকম গোল্ডেন কালার হয়, ওই পর্যায়ে তুলে নিতে হবে। ওই প্যানে এক চা চামচের মতো বাটার দিয়ে দিলাম। তারপর দিব রসুন কুচি এক টেবিল চামচ ও আদা কুচি এক টেবিল চামচ। ভাজা হয়ে আসলে দিতে হবে সবজি। আর এখানে সবজির মধ্যে আছে ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ ও কাঁচামরিচ। যদি আপনার ঘরে সবজি না থাকে তাহলে শুধু পেঁয়াজ কাঁচামরিচ দিয়েও এটা বানিয়ে নিতে পারবেন। বেশ কিছুক্ষণ ভাজার পরে দিয়ে দিচ্ছি দুই চা চামচ টমেটো সস, দুই চা চামচ চিলি সস, এক চা চামচ সয়া সস, আধা চা চামচ ভিনেগার, স্বাদ মতো চিনি ও কালো গোলমরিচের গুঁড়া। লবণ দেওয়ার দরকার নেই, কারণ চিলি সস, টমেটো সস ও সয়া সস এইসব সসের মধ্যেই কিন্তু লবণ থাকে। তবে আপনারা মিক্স করার পরে চেক করে নিতে পারেন যে লবণটা হয়েছে কিনা। যদি আপনাদের কাছে মনে হয় যে লবণটা লাগবে তাহলে খুবই অল্প পরিমাণে দিতে পারেন। সসের সাথে সব কিছু খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেলে অ্যাড করতে হবে ভেজে রাখা পোচ করা ডিম। এটা দেওয়ার পর আর খুব বেশি সময় এটাকে জাল করা যাবে না। জাস্ট ডিমটাকে মিক্স করতে যতটুকু সময় লাগে ততটুকু সময়ের মধ্যেই এটাকে নাড়িয়ে নামিয়ে ফেলতে হবে। এটাকে ফ্রাইড রাইস বা সাদা পোলাওয়ের সাথে পরিবেশন করতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। সহজ রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।